আপনারা যারা বর্তমানে মোটামুটি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা পারেন বা ইংলিশ মোটামুটি পারদর্শী, তারা ইউরোপের দেশ গ্রিস সাইপ্রাসে ট্রাই করতে পারেন। সাইপ্রাস এমন একটি দেশ যেখানে আপনার বেতন স্কেল ভালো, কাজকর্মের ব্যবস্থাও ভালো এবং সামাজিক ব্যবস্থাও খুব ভালো, এবং আপনার যে বেতন হবে বেতনটা মোটামুটি ইতালির ইতালির বেতনের কাছাকাছি হয়ে থাকে, তার থেকে কিছুটা কম হলো তারপরে আপনি আপনার চলে যাবেন। কথায় আছে না, যেমন আয় তেমন ব্যয়। এখন আপনার আয় যেমন হবে আপনার ব্যয়ও সেই দেশে তেমন হবে, এটা নিয়ে টেনশনের কিছু নাই। আর হচ্ছে আপনার বেতন স্কেল খুব ভালো হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাইপ্রাস সামনের দুই এক বছরের মধ্যেই সেনজেনের অন্তর্ভুক্ত হতে চলেছে। মনে রাখবেন, সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া এসব দেশের আগে গ্রিস সাইপ্রাস সবার আগে সেনজেনের অন্তর্ভুক্ত হবে। এটা মাথায় রেখে আপনারা সাইপ্রাসের জন্য ট্রাই করতে পারেন। তবে সাইপ্রাসে অবশ্যই আপনার স্কিল হতে হবে এবং ইংলিশ জানা লোক ছাড়া সাইপ্রাসে বর্তমানে লোকজন নিচ্ছে না। যদি আপনার ভালো স্কিল, ইংরেজি বলার ভালো স্কিল থাকে বা কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি, আইএলটিএস, পিটিএ বা অন্যান্য কোনো প্রফিসিয়েন্সি থাকে, সেক্ষেত্রে আপনারা গ্রিস সাইপ্রাস ট্রাই করে ফেলতে পারেন। এটি খুব ভালো একটি দেশ। সুতরাং বসে না থেকে বা অন্য অন্য দেশে ট্রাই করে টাকা নষ্ট না করে যদি আপনার ইংলিশে ভালো একটি দক্ষ হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা গ্রিস সাইপ্রাসে ট্রাই করতে পারেন ওয়ার্ক পারমিট ভিসায়। এবং যদি আপনি ওয়ার্ক পারমিটের ভিসার জন্য অ্যাপ্লাই করার জন্য যদি আপনি ইংরেজি ল্যাঙ্গুয়েজের পাশাপাশি অন্য কোনো স্কিল জানেন, সেক্ষেত্রে আপনার জন্য বেটার হয়ে যাবে আরো। আপনার জন্য শুভকামনা রইল এবং এখনই গ্রিস সাইপ্রাসের জন্য ট্রাই করে ফেলতে পারেন বা ভালো কোনো এজেন্ট এজেন্সি পেলে অবশ্যই তাদের সাথে ভালোভাবে কমিউনিকেশন করে তারপর টাকা জমা দিবেন। মনে রাখবেন, টাকা উপার্জন করা অনেক কষ্টের, তাই যে কোনো এজেন্ট বা এজেন্সি বা দালালের কাছে টাকা দিয়ে নিজে প্রতারিত হবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।